প্রিয় বন্ধুরা, একটা গ্রামে এসেছি, যে গ্রামটি হচ্ছে ভাইজোড়ার সেই বাগানের বাড়ির রাস্তা, অর্থাৎ সেই রবার্ট মোরেলের যে বাগান বাড়ি ছিল সেই বাগান বাড়ির বাগান বাড়ি। এখানে একটা নাকি সবাই জানা মতে একটা বাগান বাড়ি ছিল, যে মোরেল সাহেব যেখানে ঘুরতে আসতো। সেখানে প্রত্যন্ত অঞ্চলে এই সিজনে দেখা যায় বড়শি, অর্থাৎ বড়শি দিয়ে মাছ ধরে। আমরা সেরকম একটা মানে দুইজনকে দেখতে পাচ্ছি, তারা এই যে এই মাছ, আমি আসা মাত্রই তো মাছ পাওয়া গেছে, ধরে ফেলছে।
ধরে ফেলে
হ্যাঁ, কি মাছ ভাই দেখি একটু।
ধরে। কই মাছ, কই মাছ,
হ্যাঁ
কই মাছ, কই মাছ,
কই মাছ।
কই একটু দেখা নাই পেশে।
একটু ছবিতে দেখা, একটু ক্যামেরার সামনে ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কই না,
হ্যাঁ,
কি কি মাছ পান ভাই?
কই মাছ, তেলাপিয়া মাছ।
তেলাপিয়া, পুঁটি না?
হুম,
ইলিশ মাছ ওঠে বড়শিতে, ইলিশ মাছ ওঠে।
মাঝে
হ্যাঁ
মাঝে মাঝে ও আরে ও একদিন তো পাইছে তো বোয়াল
এই যে মাছ, এই এই
কই দে?
মাছ, ইলিশ মাছ, ওইখান থেকে প্রত্যেক দিন ওইয়ে খায়।
এই যে এই যে তেলাপিয়া মাছ আর একটা কই মাছ।
ও মানে মজা করে কয় যে ইলিশ মাছ। হ্যাঁ, ইলিশ মাছ তো আর বড়শিতে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না।
এরকম সোজা সোজা মাছ।
আর ওই ছেলেটা যে একটা ই করতে লাঠির সাথে বসে বেঁধে পরে পাতে।
হুম, তা আপনার বাড়ি কই? আপনার বাড়ি কই?
আমার বাড়ি বাগেরহাট।
সেই বাগেরহাটতে মাছ ধরতে আসছেন?
না, আমি এখানে থাকি।
এখানে বাসা? এখানেই বাসা?
হ,
কি মাছ পাওয়া গেছে আর একটা?
জি, একটা তেলাপিয়া মাছ পাওয়া গেছে, ওটা তেলাপিয়া।
হ্যাঁ, এই যে বড়শির যে আদারটা, আসলে কি খাবারটা, কি খাবার দেন?
বিভিন্ন রকম আছে, রুটি আছে,
রুটি না? এই তেলাপিয়া মাছে কি খাবারে ধরে বেশি?
কিছু।
কেঁচো না? কেঁচো বেশি ধরে। কিসের পাতা?
পাতা সব ওগুলো সুপার না, ওগুলো সুপার না।
হ্যাঁ, ও এগুলো কি হোগলা হয়? হোগলা।
হ্যাঁ,
এটার নাম কি এই পাতাটার?
এলি দেখা।
এলি পাতা। হ্যাঁ, এলি পাতা।
জি,
পাটি, পাটি বনবে তাই না? তোমাদের এখানেই বাড়ি না?
হ্যাঁ, এই এইটা।
এই বাড়ি
হ্যাঁ, এই
তোমাদের? তোমাদের তো নতুন রাস্তা হচ্ছে, ভালো।
হ্যাঁ, আপনারা আবার আসবেন।
আসবো অবশ্যই।
এ হচ্ছে মোরেলগঞ্জ উপজেলার ভাইজোড়া গ্রাম, বাগান বাড়ির রাস্তা। আমরা এসেছি একটা শুটিং এর কাজে।
খারাইয়া কয় কি না পারবো না,
কি কি অবস্থা আপনার হাতে লাঠি না?
লাঠি হয়েছে যারে মনকে পাইলে পিডম ভাই, আর উপায় নেই।
কারণ কি?
কারণ জমি রয়েছে, জমি সত্যি নেই, রুইতে পারি নাই, নাই বীজ মুখী
মানে বীজ পাওয়া যাচ্ছে না কেন?
বীজ নেই,
এবছর কি বীজ কম?
কম না, বীজ গেছে, বীজ গেছে পচছে, সবাই পচে গেছে।
আপ আপ তা বীজতলায় আপনি বীজ বোনেন না এবার?
হ্যাঁ বুনেছি, সাত মন ধান আছে, সাত মন সাত মন ধান আছে, এর মধ্যে এক কাড়ি ধানের বীজ আছে আর নাই, আর তো সব কিনে লইছি, সব কেনা লাগছে।
কিন্তু হয় নাই। সাত মণ মানে কেনা লাগছে।
এখন তো
তো এবারে ধান ভালো মানে পড়তা পড়বে না,
না নগদ ঠার বই
তো এই জন্য কারে মারবেন বললেন?
মারমু ওই যে বেটাকে বীজ কিনছি সেই বেটাকে, কারণ করে না।
কেন, কারণ কি?
এখন যদি বীজের তোমার দাম হয়েছে পাঁচশো টাকা বীজের দাম, সে জায়গায় বীজের দাম এক পালার ধানের দাম বীজের দাম নেয় দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো আমাকে তো কর্জ করিয়ে এরপর অন্য জমি রোয়া লাগে।
তাই কর্জ করে আনে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আছে তো টাকা নাই, আর কী করবো? সেই পিন্ডি তো এখন ওই কর্জ করে দিয়া আনিয়ে সেই বীজ কিনে সেই জমি।
কয় বিঘা জমি আপনার?
আমার জমি হয়েছে তেরো কুড়ো,
এমনি আর কোনো মানে আয়ের কোনো উৎস নাই?
না আর পথ নাই কোনো, এলে সব নগরঠার জমি।
তো এই নগদ টাকায় মানে নিছেন আর কি চুক্তি।
হ্যাঁ হ্যাঁ, ওই এক বছর।
কয় বছর? এক বছরের জন্য।
আবার পৌষ মাসে যদি আলসই হেলে আবার জায়গা আমাকেও আর এক আছে।
হুম। তা এই ধানের কত অংশ আপনার ওই মহাজনরে দিতে হয়? অর্থাৎ ছয় মণ।
ছয় মণ ধান, ছয় মণ ছয় মণ করে ধান দেওয়া লাগে,
যদি আপনার ছয় মণ না হয়, আল্লাহ না করুক,
না করলে তো আমাকে লস।
তাহলে আপনার কি ওই ছয় মণ দিতেই হবে?
হ্যাঁ দিতে, হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে দিছি পৌষ মাস, না আগেই দেওয়া লাগে,
টাকা দিয়ে দিয়েছেন। ও মানে ধান হওয়ার পরে দেবেন না, মানে ছয় মণের ধান হোক আর না হোক, আপনার ছয় মণ পরিমাণের যে টাকা, সেই টাকা মহাজনরে দিতে হয়েছে।
না হোক হ্যাঁ দিতে হয়েছে আমাকে।
এখন আপনার লস হোক লাভ হোক আপনার,
ছয় হাজার ছয় হাজার টাকা সাত হাজার টাকা পড়ছে এক বিঘের দাম।
তাই সাত হাজার টাকা এক এক বিঘায় পড়ছে।
হ্যাঁ এক এক বিঘে পড়ছে।
তারপর যে ধান হবে লাভ থাকলে আপনার, লস হইলে আপনার।
আপনার আপনার সবই আমার।
যাই হোক, হুম,
এবছর এবছরে খালি লস ছাড়া আর কোনো ই নেই,
মানে লস ছাড়া লাভের অংশ কম হবে না।
না লাভ হইবে না। এবার এবার গায়ে গায়ে হ্যাঁ যেতে পারবো না আমরা।
তাই আপনার নাম কি?
হ্যাঁ আমার নাম সুলতান।
সুলতান। এইখানেই বাড়ি?
এই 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 তো এই তো বাইজের বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা। তা আপনার বর্গা চাষি বলে রে, আপনি তো বর্গা চাষি, তাইলে বর্গা নেন জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো নগদ হিসাবে রাখিয়ে নগদ টাকার রাখিয়ে এরপর সই।
নগদ নগদ হিসেবে নেন।
তাহলে এই জন্য দুশ্চিন্তায় আছেন।
আর নাল তো উপায় নেই আমাকে। হ্যাঁ,
যাই হোক, হয়তো সামনের দিনগুলো ভালো যেতেও পারে। হ্যাঁ, আল্লাহ যদি দেয়।
আল্লাহ যদি দেয়, হ্যাঁ, না দিলে তো কোনো উপায় নেই আমাকে।
আচ্ছা, ধন্য।
এখন যে লোন উডমু ইয়ে হ্যাঁ আবার কাইমি আবার জায়গা লাগে, দলিল তো দেওয়া লাগে, হ্যাঁ তো নাই, হ্যাঁ নাই, এক দূর জায়গা নাই আমাদের।
হুম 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 নাই। হ্যাঁ,
আমরা খালি নগরটায় রাহি দেই, রাহিতে
মানে আপনার ওই কৃষি লোনও নিয়ে আসতে পারবেন না, কারণ এরকম জমি নিজের নাই যে জমি জমির উপরে আপনি ঋণ নিয়ে আসতে পারেন, বা তাও নাই, সবই তো মানুষের অন্যের জমি।
না, হ্যাঁ দেবে না, হ্যাঁ পারবো না, নাই নিয়ে আসতে, হ্যাঁ নাই, নাই, অন্যর জমি খাড়ি।
ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে আমার পাঁচ গো, পাঁচটা ছেলে মেয়ে।
পাঁচটা না? তা সবাই কি বড়, কেউ আয়ের পথে আছে কিনা?
আয়পথ এক পরে খুলনা, হ্যাঁ পড়াশোনা ওরা ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরে, হ্যাঁ হ্যাঁ ওকে পড়তে আছে, আর পড়া শেষ হয়েছে, এখন আবার ট্রেনিং আছে।
খুলনা পড়াশোনা করে কোন ক্লাসে? তাই ডিপ্লোমা? হ্যাঁ, ট্রেনিং আছে না?
হ্যাঁ, আপনার তো আমি চিনি।
হুম। না, আমি আপনার এলাকারই।
হ্যাঁ, আপনার আপনার বাবা তো আমার ভালো রয়েছে না, আপনার বাবা তো ওই গোডাউনে, হ্যাঁ হ্যাঁ চাকরি করতো, খুব খুব আমাকে চেনে।
হ্যাঁ হ্যাঁ, ফুড ডিপার্টমেন্টে চাকরি করতো, সে আছে এখন, বয়স হয়েছে তার, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বড় ভাইয়ের লাগে খুব সাক্ষাৎ লাগে, হ্যাঁ হ্যাঁ লাগে চিনি,
হ্যাঁ, না আব্বারে চেনে আসলে আগেকার মানুষ সবাই, সবাই ভালো জানে, এটাই আমার।
সবাই চেনে। হ্যাঁ রে, সাক্ষাৎ আছে আমাকে লাগে। আমাগুলো দেখা হলে বাজার দেখা হলে আপনাকে ওই দোকানে যাই, ওদিকে গেলেই আমাগুলো দেখা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখা হইলে কেমন আছেন কি বিষয় তো
আমি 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 এমনি চিনি আপনাকে, কিন্তু ওইভাবে আসলে তো কথা হয় না।
না আসি ভাই, খুব দুশ্চিন্তে বেশি।
এই ঠিক আছে, আসি, সন্ধ্যা তো যাই।
তাই আমাকে বেড়ার বাসায়
হ্যাঁ, না এখন থাক, না এখন থাক,
আমাকে বেড়া বেড়াই টেরে যাইতেন না, এখন তো সন্ধ্যা হয়ে যায়।
না না অন্য সময় আসবো এক সময়, রাস্তা টাস্তা হোক।
যাক ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যান আল্লাহ নাম লইয়া।
ভালো থাকে না? আচ্ছা, হ্যাঁ।